রায়গঞ্জ পুলিশ জেলার বড় সাফল্য, তিন থানার পুলিশের তৎপরতায় গ্রেপ্তার চার দুষ্কৃতী। করণদিঘি থানার বোতলবাড়ি থেকে চাকরি প্রতিশ্রুতি দিয়ে টাকা নেওয়ার অভিযোগ, টাকা ও নথিপত্র ফেরত নিতে এসে প্রকাশ্য দিবালোকে এক ব্যক্তিকে অপহরণ করার অভিযোগ চার দুষ্কৃতীর বিরুদ্ধে। অপহরণ অভিযোগ খবর ছড়িয়ে পড়তে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর জানাজানি হতেই রায়গঞ্জ পুলিশ জেলা তিন থানার পুলিশ দুষ্কৃতীদের ধরতে নাকা চেকিং শুরু করে। ইটাহার ও রায়গঞ্জ থানার পুলিশ দুষ্কৃতীদের ধরতে গাড়ি নিয়ে পিছনে ছুটতে থাকে। অবশেষে করণদিঘি থানার বোতলবাড়ি বাসস্ট্যান্ডে নাকা চেকিং পয়েন্ট ধরা পড়ে চার দুষ্কৃতী। রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশের তৎপরতায় প্রাণে বেঁচে যায় অপহরণ হওয়া ব্যক্তি। ইটাহার থানার পুলিশ জানিয়েছেন, দুষ্কৃতীরা গোয়ালপোখর থানা এলাকার। অপহরণ হওয়া ব্যক্তির বাড়ি কুশমন্ডি থানা এলাকায়।
যাবে এটা পেছনে এবার তিনটে নিয়ে আপনি
তোর কাজ হয়ে গেল বাড়িতে।
বন্ধ করে দিও, টাকা পাইনি। গেল গেল। হ্যাঁ হ্যাঁ স্যার।
দাঁড়া একটু, সবাই মিলে একটু খালি দাঁড়িয়ে যা।
আরেকটা আছে, ওয়ারেন্ট আছে।